আসসালামু আলাইকুম। অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করবেন, আমি জানি। দ্বিমত পোষণ করে লাভ নেই। Bangladesh কে যদি স্বর্ণে মোড়ানো দেশ বানাতে হয়, Bangladesh এর শুধু একটি বিভাগ চট্টগ্রাম বিভাগ। আমি চট্টগ্রাম বিভাগের মানুষ তাই বলছি না। চট্টগ্রাম বিভাগে এমন কোনো রিসোর্সেস নাই আপনি যেটাকে Bangladesh এ কাজে লাগিয়ে আপনি Bangladesh কে স্বর্ণে মোড়াতে পারবেন। অথচ এই চট্টগ্রামকে আপনারা দেখেন যে প্রতিটা সরকার ব্যবস্থা অবহেলার দৃষ্টিতে দেখেছে। ইভেন রিসেন্টলি একটা ঘটনা বলি, যেটা হলো যে Bangladesh এর চট্টগ্রামে যে টানেল হয়েছে, সেই টানেলটার পেছনে টানেলে লাভ নাই, টানেল থেকে অনর্থক ওখানে বিনিয়োগ করা হয়েছে। বিনিয়োগ কি বুঝেন? বিনিয়োগ যারা এইসব জিনিস সম্পর্কে কথা বলেন তারা কি বিনিয়োগ বুঝেন? বিনিয়োগ কি আজকে পাঁচ টাকা ইনভেস্ট করেই কালকে পাঁচ টাকা লাভ করতে হয় সেটা না। বিনিয়োগের সিস্টেম হলো এটা লং টার্ম, একটা লং টার্ম প্ল্যানের যে বিনিয়োগ হয় সেটাতে সবসময় রিটার্ন আসে। আচ্ছা যাই হোক, ওদিকের কথায় না যাই। সমস্যা হলো যে আমি কর্ণফুলী ব্রিজ বিভিন্ন সময় আমাকে পার হতে হয়, কেইপিজেড যেতে হয় কিংবা চট্টগ্রামের দক্ষিণ চট্টগ্রামের ওই ওই সাইডটাতে যেতে হয়। তখন এই কর্ণফুলী ব্রিজটা পার হতে জানেন কতক্ষণ লাগে? চল্লিশ মিনিট পার হতে লাগে। ব্রিজ থাকা সত্ত্বেও টোলের যে জ্যামটুকু থাকে সেই জ্যামে পার হতে যেতে চল্লিশ মিনিট কমে, আসার সময় চল্লিশ মিনিট লাগে। ওই জ্যামের তীব্রতায় যখন বসে থাকি না, তখন খুব ভালো করে উপলব্ধি করি যে চট্টগ্রামে কী পরিমাণ মানুষ আছে এবং ওই দক্ষিণ চট্টগ্রামে এত আপনার স্কোপ, এত কিছুর আপনার রিসোর্সেস আছে যেটাকে আমরা কাজে লাগাতে পারছি না। এই কর্ণফুলী নদীর উপর আপনার মিনিমাম আরও তিনটা ব্রিজ হওয়া উচিত, এত এত পরিমাণ রিসোর্সেস ওই পাশে আছে। আপনি দেখেন একটা সরকার কি এ পর্যন্ত কক্সেস বাজারে হাজার হাজার লক্ষ লক্ষ ট্যুরিস্ট যায়, আপনারা ভালো রাস্তার ব্যবস্থা দেখেন, এখনও পর্যন্ত সামান্য চার লেনের একটা রাস্তা হতে পারছে না। চট্টগ্রামকে কেন অবহেলায় দেখেন? চট্টগ্রাম না হলে, চট্টগ্রামের পোর্ট না হলে তো চলে না। চট্টগ্রামের যতগুলা জায়গা ট্যুরিস্ট স্পট, বান্দরবান বলেন, রাঙ্গামাটি বলেন, খাগড়াছড়ি বলেন, কক্সবাজার বলেন, টেকনাফ বলেন, সেন্টমার্টিন বলেন, সব কিছু তো চট্টগ্রামে। বুঝেন না কেন? বুঝেন না কেন? তারপরেও কেন অবহেলা করেন? এই যে অবহেলা না, আপনারা নিজেরাই নিজেদের রিসোর্সকে কাজে লাগাতে জানেন না। প্রতিটা সরকার ব্যবস্থা দেখছি। এখন তো মাননীয় উপদেষ্টা সাহেব আমাদের চট্টগ্রামেরই লোক, উনি অবশ্য তার নিজের এলাকায় ঠিকমতো ওনার কিছু করতে পারেনি, যতটুকু জানি তার এলাকার লোকজন থেকে, এলাকার জন্য নাকি খুবই একটা কিছু করতে পারে নাই, করেনি। তো উনি আসলে আমার মনে হয় কি উনি যথেষ্ট স্বার্থপর এবং নিজে কেন্দ্রিক লোক, কীভাবে নিজেকে উপরে তুলবে শুধু সেই চিন্তা করে। না হলে উনি উনার মিনিমাম হাটহাজারী অঞ্চলটুকুর দিকে অন্তত দৃষ্টি দিতেন, ওটাকে অন্তত ভালো করতেন। আমরা সেটা দেখতে পাইনি। হাটহাজারীর জন্য খুব একটা তিনি কিছু করেননি। এখন আমাকে নেগেটিভভাবে নেওয়ার কোনো দরকার নাই। আপনারা দেখেন, যান হাটহাজারীতে যান, ওনার বাড়ির ওখানে যান, মানুষ সম্পর্কে জিজ্ঞেস করেন উনি কী করেছে, জানতে পারবেন। তো ওনাকে উদ্দেশ্য করে বলছি না, Bangladesh এর এ পর্যন্ত তিপ্পান্ন বছরের স্বাধীনতার পরবর্তী যতগুলো সরকার বসেছে, এদের সবাইও চট্টগ্রামের দিকে ভালোভাবে দৃষ্টি দেন নাই। কেন ভাই? চট্টগ্রামের বন্দর না হলে আপনারা খেতে পারবেন না, গোটা Bangladesh ঠিকমতো চলে না, আপনাদের ইম্পোর্টেড জিনিসপত্র পাবেন না, আপনারা চলেনই তো এই অঞ্চলের সব জিনিসপত্রের উপর দিয়ে। লজ্জা করে না আপনাদেরকে অবহেলার দৃষ্টিতে চট্টগ্রামকে দেখা? একটা ফোর লেনের রাস্তা করতে পারেন না কক্সবাজার পর্যন্ত। কক্সবাজার is the আপনার golden hub, golden hub. Cox's Bazar থেকে টেকনাফ পর্যন্ত এই টোটাল জায়গার অপরচুনিটিস এবং আমাদের যে পরিমাণ হিল ট্র্যাক্স আছে সবগুলোকে কাজে লাগানো, লেক বলেন কোন জিনিসটা নাই। আপনার Bangladesh এ যদি আপনারা অবস্থান করতে চান, চট্টগ্রাম ছাড়া আপনারা কোথায় কি ভাববেন? কোনো ভাবার জায়গা নাই, বুঝছেন? বাকি যে জায়গাগুলো আছে কিছুটা সিলেটে পাবেন, আর কোথাও কোনো কিছু নাই। আমাদের এখানে সব আছে, অথচ এই অঞ্চলটাকে অবহেলায় ফেলে রাখার তো মানে দেখি না। আবার টানেল নিয়ে কথা বলেন, টানেল নিয়ে কথা বলার কোনো দরকার নাই। টানেল আমাদের জন্য অনেক সম্পদ। কেন আমি টানেলেই যেতে তো আমার আমার দুইশো টাকা দিতে হয়, টানেল দিয়ে আমি খুব আরামে চলে যেতে পারি। চল্লিশ মিনিট কিন্তু আমার কর্ণফুলী ব্রিজের ওখানে নষ্ট হয় না। তো আমি চাই যে আরও তিনটা চারটা ব্রিজ হোক, কারণ ওই পাশ এই পাশ, যেমন দুবাই দেখছেন, দুবাই যারা দেখেছেন তারা হলো দেরা দুবাই আর বার দুবাইকে একই সাথে কীভাবে ট্রানজ্যাকশন মানে দুটাকে মিলানোর পরে, কেন লন্ডনের কথা চিন্তা করেন, দুই পাশটাকে মিলান আপনি, বা চট্টগ্রামের ওই পাশে আনোয়ারা আর চট্টগ্রামকে আপনারা মিলান, তারপর দেখেন কি উন্নতিটা এখানে হয়। এবং চট্টগ্রামের দিকে দৃষ্টি দেন, সংস্কার এখানে করেন, সংস্কার যেই জায়গাগুলোতে করা উচিত সেখানে করেন, যেখান থেকে মানি মেক হবে, প্রডিউস হবে মানি। ফরেন, অনেক ফরেনাররা আসতো আগে চট্টগ্রামে, কক্সবাজার প্রচুর ফরেনার দেখা যেত, এখন কেন আসে না? আপনাদের সার্ভিস ঠিক নেই, আপনারা কক্সবাজার বিচকে বাজে করে রাখছেন। আপনারা যত মানে স্বার্থলোভী জনতার এত বেশি মানুষ হয়ে গেছে, তাদেরকে আপনারা নিয়ন্ত্রণ করতে জানতেছেন না। এটা হলো আপনাদের ঘাটতি, এটা প্রতিটা সরকার ব্যবস্থার ঘাটতি। এই ঘাটতিগুলো পূরণ করে বরং চেষ্টা করুন যে চট্টগ্রামটাকে উপরের দিকে তুলে আনার। চট্টগ্রামকে ছাড়া আপনারা Bangladesh কে কোনো কিছুই করতে পারবেন না। যেহেতু কিছু করতে পারবেন না, কিছু নাই তো অন্য কোথাও কিছু পারবেন না, সেহেতু এই জায়গাটাকে কেন অবহেলা করে করে রাখছেন সবাই? প্রতিটা মানুষই চট্টগ্রাম থেকে অনেক বড় বড় নেতা উঠে গেছে, যারা উঠে যায় সবাই কেন জানি ওই ঢাকায় পাড়ি দেওয়ার পরে এরপরে আপনারা বুড়ি বড় করে ফেলেন এবং আপনারা নিজেদের মসনদ শক্ত করতে চান। একজন লোক ছিল চট্টগ্রামে, যে মহিউদ্দিন চৌধুরী, যথেষ্ট ভালো লোক ছিলেন, ওনাকে প্রতিটা দলের মানুষজনই পছন্দ করতেন। উনি কিন্তু চট্টগ্রামের জন্য অনেক করার চেষ্টা করেছেন। তো আমরা আশা করব যে চট্টগ্রামকে আপনারা কিছু করেন, টানেল নিয়ে টানাটানি করিয়েন না, পারলে আরও দুই চারটা ব্রিজ করে দেন, ফোর লেনের কক্সবাজার পর্যন্ত এশিয়ান হাইওয়ে করে দেন, খুব যত দ্রুত পারেন, কালকে পারলে কালকে করে দেন। আপনি দেখেন Bangladesh যুগান্তকারী পরিবর্তন হয়ে যাবে, Bangladesh রাতারাতি ডেভেলপমেন্ট হয়ে যাবে, Bangladesh এ এত বেশি ট্যুরিস্ট আসবে, সেই ট্যুরিস্টের টাকা দিয়ে আপনার দেশ যথেষ্ট ভালো থাকতে পারবে। কেন শ্রীলঙ্কার দিকে তাকাতে পারেন না? অন্যান্য শ্রীলঙ্কাকে দেখেন না, শুধু ট্যুরিস্টের টাকা দিয়েই কিন্তু শ্রীলঙ্কা অনেক ভালো আছে। ধন্যবাদ।